আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ইতিমধ্যে এখন পর্যন্ত হাতে বই পাওনি, তারা তোমরা কখন বই পাবা বা কয় তারিখে তোমরা সম্পূর্ণ বইগুলো পেয়ে যাবে, তো সেই বিষয় নিয়ে একটি নিউজ, আপডেট নিউজ নিয়ে আজকে আলোচনা করব। এবং যারা চিন্তিত রয়েছে তোমরা কবে বই পাবা বা আদৌ বই এই বছর মানে এই মাসে পাবা কিনা, সেই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত নিউজটি দেখবে, তোমরা কবে হাতে বই পেতে পারো সে বিষয়ে সম্যক একটি ধারণা পেয়ে যাবে আশা করছি। তো দেখো, আমাদের যে প্রথম আলো অনলাইন পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, প্রথম দিনে বই পেল না মানে প্রায় অনেক শিক্ষার্থী, এই শিরোনামে একটি মানে নিউজ প্রকাশিত হয়েছে। এটি 1 জানুয়ারিতে হয়েছে প্রকাশিত। তো আমরা যদি একটু নিউজের যদি একটু ভিতরে ঢুকি, দেখি আমরা যদি কি বলা হয়েছে নিউজটাতে। দেখো, সুনামগঞ্জ জেলায় নতুন শিক্ষাবর্ষ মাধ্যমিক স্তরের বই প্রায় দরকার 3.5 33 লাখের বেশি, কিন্তু গত সোমবার পর্যন্ত এই জেলায় বই এখনো পৌঁছায়নি। প্রাথমিক স্তর থেকে তৃতীয় শ্রেণীর স্তর পর্যন্ত কিছু বই এবং চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর কিছু বই পাওয়া গেছে। এখন মূলত আমাদের 1 তারিখে কি করা হয়েছে দেখো, প্রাথমিক ও মাধ্যমিক স্তরের বিনামূল্যে পাঠ্য বই এবং কম বেশি প্রায় সকল চিত্রই মানে দেওয়া হয়েছে। ফলে প্রথম দিনেই কোনো কোনো শিক্ষার্থী এখন পর্যন্ত বই হাতে পায়নি। মূলত তোমাদের বইটা কবে দেওয়া হবে, আমরা যদি একদম এই নিউজটির একদম আমরা যদি শেষে চলে আসি, তাহলে সেখানে পরিষ্কারভাবে তিনি আলোচনা করে দিয়ে রাখছে যে কবে নাগাদ তোমরা বইগুলো পেতে পারো। আমি একটু নিচে স্ক্রল করে তোমাদেরকে নিউজটি পড়ে শোনাই। তোমরা এই নিউজটি এতটুকু তোমরা সুন্দর মতো করে পড়বা, আশা করতেছি সুন্দর মতো করে বুঝবা। দেখো, বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে আমাদের যে নতুন বছরের যে বইগুলো, দেখো এনসিটিবি চেয়ারম্যান রিয়াজুল হাসান মানে এনসিটিবি চেয়ারম্যান রিয়াজুল হাসান এর কাছে জানতে চাইলে তিনি বলেন যে জানতে চাইলে তিনি অর্থাৎ এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan গতকাল মঙ্গলবার সন্ধ্যায় প্রথম আলোকে বলেন যে প্রথম দিনে প্রতিটি উপজেলায় প্রতিটি বিদ্যালয়ের কমপক্ষে একটি শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বই যাবে, অর্থাৎ 1-2 2-1 দিনের মধ্যেই শ্রেণীর সকল মানে অন্য শ্রেণীর বই যাবে। অর্থাৎ তোমাদের একদিনের মানে প্রথম দিনে ন্যূনতম একটি করে বই পাওয়ার কথা। ইতিমধ্যে অনেক স্কুলে পেয়ে গেছে একটা করে বই, কিন্তু অনেক বাচ্চা কাচ্চা আছে যারা এখনো বইগুলো পায়নি প্রত্যেকটি। তো তারা কবে পাবে? 2-1 দিনের মধ্যে, অর্থাৎ ওরা বলতেছে 2-1 দিনের মধ্যে, কিন্তু এটাকে আমরা যদি একটু মানে একটু বড় ডেট নিয়ে নিই তাহলে 4 থেকে 5 দিন মধ্যে, 4 থেকে 5 দিনের মধ্যে তিনটা করে পেয়ে যাবে বই আর কি। যদি এবার দেখো, যদি কাগজের সংকট না হয় তবে বাকি যে বইগুলো রয়েছে, এই লাইনটি তোমরা সুন্দর মতো করে হাইলাইট করবা। যদি কাগজের কোনো কমতি বা সংকট না হয় তাহলে সকল বাংলাদেশের সকল শিক্ষার্থী প্রায় 20 জানুয়ারির মধ্যেই 20 তারিখে যে ব্যাপারটা এরকম না, 20 জানুয়ারির মধ্যে, এটা হতে পারে 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 10 তারিখ হতে পারে, এই তারিখের মধ্যেই তিনি সকল বই পেয়ে যাবেন। আশা করছি তোমরা ক্লিয়ার হতে পেরেছো যে তোমরা তোমাদের বইটি কবে নাগাদ তোমরা সবগুলো বই তোমরা হাতে পেয়ে যাবে। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।